ইসরায়েলি সৈন্যরা এই যে গাজাতে তারা যে কি শুরু করছে কি জানে, তারা কি আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করছে? আল্লাহ মানে হইল ইসলামের আল্লাহ আর কি, মানে মুসলমানদের আল্লাহ, কোরআনের কথিত আল্লাহ, মনে হচ্ছে সেই আল্লাহর বিরুদ্ধে এই ইসরায়েলিরা বিদ্রোহ ঘোষণা করছে। এইখানে এই যে একটা ছবি, একটা খবরে আমি দেখলাম যে 750 বছরের পুরনো মসজিদ ধ্বংস করলে ইসরায়েল। 750 বছর আগে এই মসজিদটা তৈরি হয়েছিল, মামলুকরা তৈরি করেছিল, মিশরীয় যে মামলুক সাম্রাজ্য, তখন তাদের অধীনে ছিল এই ইসরায়েলের এই অঞ্চল, ইসরায়েল, ফিলিস্তিন, জেরুজালেম, এইসব অঞ্চল তখন ওই মামলুকদের দখলে ছিল। তো দেখেন কিভাবে নিখুঁত ক্ষেপণাস্ত্র মারছে, আর ওই পুরা মসজিদটা একেবারে রীতিমতো গুঁড়িয়ে ধসে পড়ে যাচ্ছে, তাই না? তো এইভাবে কয়েকশো মসজিদ নাকি অলরেডি এই যে গাজায় ইসরায়েলিরা একেবারে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। তো এতে করে মনে হয় যে ইসরায়েলিরা এখন বেছে বেছে শুধুমাত্র মসজিদকেই ধ্বংস করছে। তো এইটা কি এক ধরনের আল্লাহর সাথে পাল্লা না? এই মসজিদ এইটা তো হলো কি আল্লাহর ঘর, তাই তো? আল্লাহর ঘর। তো আল্লাহর ঘর রক্ষণাবেক্ষণ কারা করবে? আল্লাহ করবে। এটাই তো, রক্ষণাবেক্ষণ আল্লাহই করবে, রক্ষা আল্লাহই করবে। কিন্তু ইসরায়েলিরা যখন এখানে বোমা মারছে তখন এগুলো একেবারে পুরো তুলোর মতো উড়ে যাচ্ছে, তাসের ঘরের মতো এই যে ভেঙে চতুর্দিকে ছড়িয়ে পড়ছে। তো এই সময় কি আল্লাহ চুপচাপ যদি থাকে তাহলে এখন ইহুদি নাসারা কাফিররা তাহলে কি বলবে? তারা তাহলে বলবে যে কই আল্লাহ যদি থাকতো তাহলে তো তার মসজিদ নিশ্চয়ই রক্ষা করতো, কি করতো না? এই মমিন মুসলমানরা কিন্তু অন্য ধর্মকে ঠিক এভাবেই ব্যাখ্যা করে এবং ভুল প্রমাণ করে। ওই যে গির্জায় যীশুখ্রিস্টের ছবি টবি থাকে না, মূর্তি থাকে, তো এই মমিন মুসলমানরা যখন ওই গির্জার মধ্যে ঢুকে ওইগুলো ভাঙে, ভেঙে টেঙে আবার তারাই এসে ওই খ্রিস্টানদের এবং একই সঙ্গে যে হিন্দুদের মন্দিরে গিয়ে তাদের মূর্তি টুর্তি ভেঙে এসে আবার হিন্দুদের তারাই আবার যুক্তি দেয় খুব উদাত্ত কণ্ঠে এবং খুবই হাস্য রসাজ্জ্বল হয়ে, তোমাদের যীশু খ্রিস্টরে আমরা যে ভাঙলাম বা কেউ ভেঙে দিল, তোমাদের দেবদেবতারে আমরা ভাঙলাম বা কেউ ভেঙে দিল, কই সে তো নিজেকে রক্ষা করতে পারলো না, তাহলে ওর পূজা তোমরা দাও কেন? এখন মমিন মুসলমানরা আপনাদের আল্লাহর ঘর, আপনাদের আল্লাহ তো রক্ষা করতে পারছে না, তাহলে আপনারা কেন আল্লাহর উদ্দেশ্যে এই যে সারা দিন রাত সিজদা দেন, দিনে পাঁচবার, শুক্রবারে জামাত করে, দরকারে রাস্তা দখল করে মসজিদে জায়গা না হলে আপনারা দেন না? তো আপনারা কী কারণে দেন? আল্লাহ তো আপনাদের ওই মসজিদ ঘর রক্ষা করতে পারে না, ওটা তো আল্লাহর ঘর নাকি?
তা আল্লাহর ঘর যদি আল্লাহ রক্ষা করতে না পারে, তাহলে এর দ্বারা কি আপনাদের যুক্তি অনুযায়ী কি প্রমাণিত হয় বলেন? আপনারা বলবেন না না না, এই সমস্ত মসজিদ এগুলো তো মানুষ তৈরি করছে, আল্লাহ তৈরি করে নাই, আল্লাহ তৈরি করলে তো এটা নিশ্চয় আল্লাহ রক্ষা করতো। আমি জানি এই সমস্ত যুক্তি মানে ওই যে ওই সাগরের মধ্যে নৌকোডুবি হলে বা ট্রলার বা জাহাজ ডুবি হলে যে খড়কুটো পাইলে যেমন ধরে বেঁচে থাকার চেষ্টা করে না, আপনারা অনেক সময় এই ধরনের যুক্তি আপনারা দিবেন, তা তো ভালো কথা। কিন্তু আপনারা কি জানেন যে এই খোদ এই যে কাবা ঘর, এটা তো আল্লাহর নির্দেশে তৈরি হয়েছিল নাকি? অন্যান্য মসজিদ মনে করেন আল্লাহর নির্দেশে তৈরি হয়নি, বাট কাবা ঘর তো আল্লাহর নির্দেশে তৈরি হয়েছিল, এটা তো আপনারা বিশ্বাস করেন। যখন আদম আর হাওয়ারে দুনিয়াতে পাঠাইছিল, আদম কি করছিল? আদম এই দুনিয়াতে আসার পরে আল্লাহ তাকে বলছিল, এই তুমি একটা ঘর তৈরি করো, তো কাবা ঘর তৈরি করছিল। এরপর অনেক বছর পরে এসে যখন এটা কি বন্যা টন্যা নাকি নষ্ট হয়ে গেছিলো, তারপরে হযরত ইব্রাহিম যখন আসলো, তো ইব্রাহিমকে বলে, এই তুমি এটা ইয়ে করো, এই ঘরটাকে তুমি একটু সংস্কার করে নতুন করে তৈরি করো। তো ইব্রাহিম সেটা করছিল, এটাই তো আপনারা বিশ্বাস করেন। তাহলে আল্লাহর নির্দেশেই যখন এগুলো করা হয়েছিল, তখন অন্তত এই ঘর যদি কেউ ভাঙে তাহলে এইটা তো আল্লাহ রক্ষা করবে। কিন্তু তার আগে প্রশ্ন হলো, আদম যেহেতু আল্লাহর নির্দেশ সেটা করছিল, তো এই পরবর্তীতে বন্যা সেটা ভেঙে গেল কী করে? আল্লাহ তো সেটা রক্ষা করেনি, করছিল। আচ্ছা, তারপর ইব্রাহিম তৈরি করলো, করার পর এইটা তো কুরাইশরা ওই হাদিসেই আছে, সিরাতেই আছে, কুরাইশরা নিজেরাই আবার এইটাকে ভেঙে চুরে আবার নতুন করে তৈরি করছিল। এটা কিন্তু হাদিসে এবং ওই সিরাতে আছে। এবং ঠিক তখন ওই ঘরের মধ্যে নাকি একটা সাপ নাকি ছিল, এটা নিয়ে নানা কথা। এবং এইটা যে ভাঙছিল কুরাইশরা, ভেঙে নতুন করে তৈরি করছিল, তার প্রমাণ তো আপনারা নিজেরাই বলেন। ওইখানে যে কালো পাথর আছে, তাই না? কালো পাথরটা তখন বাইরে রাখছিল, তো এই কালো পাথর কে আবার জায়গা মতো রাখবে, এইটা নিয়ে কুরাইশদের মধ্যে বিভিন্ন গোত্রের মধ্যে প্রচণ্ড রকম মারামারি কাটাকাটি হওয়ার উপক্রম হলো না? তখন হঠাৎ করে তারা বললো, আচ্ছা ঠিক আছে, পরের দিন ভোরবেলায় যে ব্যক্তি এই মসজিদে সর্বপ্রথমে আসবে কাবায়, আমরা তার সিদ্ধান্তের ওপরে ছেড়ে দিব। তো পরের দিন ভোরবেলায় দেখা গেল যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি তখনও নবী হন নাই, তো উনি তখন ওই জায়গায় গিয়ে হাজির, উনি যাচ্ছিলেন, তো তখন সবাই তাকে ধরলো যে তুমি এটা সমাধান করে দাও, আপনারা তো এই কাহিনী জানেন। তখন নবী কী করলেন, তার গায়ের চাদরটা মাটিতে রেখে তারপরে ওই কালো পাথরটা সেই চাদরের উপরে রাখলেন এবং ওই বিভিন্ন গোত্রের লোকদের বললেন, যাই তোমরা চাদরের চতুর্পাশে ধরো, সবাই ধরে নিয়ে ওই কাবা ঘরে নিয়ে চলো। তো সবাই নিয়ে গেল। যখন ওই জায়গায় নিয়ে গেল তখন নবী নিজেই কী করলেন, ওই পাথরটা নিয়ে জায়গা মতো বসিয়ে দিলেন, তাই না? তো এটা যে কাবা ঘর যে ভাঙ্গা হয়েছিল, নতুন করে তৈরি হয়েছিল, তো এটা কিভাবে সম্ভব? এটা না আল্লাহর ঘর?
আল্লাহর ঘর আবার ভেঙে যায় কি করে? সেটার আবার সংস্কার হয় কি করে? আল্লাহ যেটা তৈরি করে, আল্লাহর নির্দেশে যেটা তৈরি হয়, সেটা তো চিরস্থায়ী হবে, তাই না? কই আমরা তো বাস্তবে তো তা দেখিনি। তো আপনারা যে যুক্তি দিয়ে অন্য ধর্মের সব কিছুকে ভুয়া বলে প্রমাণ করেন, তো ওই একই যুক্তি দিয়ে আপনাদের ধর্মের কি পরিণতি হয় কখনো চিন্তা করে দেখছেন? এত গেল কুরাইশদের কথা। এইবার আসেন পরবর্তী যে ইতিহাস। যখন মুয়াবিয়া খলিফা নিজেকে আমিরুল মুমিনিন দাবি করলো, তাই না, তখন এই মুয়াবিয়ার আচার আচরণ দেখে কেউ তাকে মুসলমান বলতো না। তার বোন একটা খ্রিস্টান ধর্ম গ্রহণ করছিল, একেবারে বাপটাইজ করেই কিন্তু খ্রিস্টান ধর্ম গ্রহণ করছিল, এবং তার যে মুদ্রা ছিল ওই মুদ্রায় ছিল যীশু খ্রিস্টের ক্রস। সে জীবনে কোনোদিন একটা ইয়ে তৈরি করেনি, মসজিদ তৈরি করেনি। এই জন্যে ইতিহাসে যদিও 20 বছর রাজত্ব করছিল মুয়াবিয়া, কিন্তু তার হাতে তৈরি কোনো মসজিদ কিন্তু নাই। কি আছে? নাই। তো যখন এই মুয়াবিয়া রাজত্ব করতো মুসলমানদের ওপরে বা মধ্যপ্রাচ্যে, তখন তার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিল আল জুবায়ের। আল জুবায়ের বলে এক সাহাবি, সাহাবি না তাবিন আর কি, সে কি করছিল, ইবনে জুবায়ের না আল জুবায়ের এরকম কি নাম জানি, তো সে কিন্তু বিদ্রোহ ঘোষণা করেছিল এবং নিজেকে খলিফা ঘোষণা করেছিল। এবং not only that, সে তখন ওই মুয়াবিয়া তো ওই দামাস্কাস অঞ্চল অর্থাৎ সিরিয়া ওই অঞ্চলে রাজত্ব করতো। তা ওই অঞ্চল থেকে মানে ধাক্কা খেয়ে, ওই অঞ্চল থেকে তাড়া খেয়ে আল জুবায়ের সে কিন্তু মক্কা মদিনার এইদিকে চলে আসে। এই জায়গায় তো লোকজন তেমন থাকতো না, মানে একেবারে ধুধু মরুভূমি, এখানে লোকজন থাকতো না, লোকজন ছিল না, অর্থাৎ নিরাপদ জায়গায় চলে আসে। এবং মনে করা হয় আজকের যে মক্কার যে কাবা ঘর, এইটা বস্তুতে আল জুবায়ের দ্বারা তৈরি। ওই যে আমরা শুনি না এর আগে এইটা সেই হজরত আদম থেকে শুরু করে ইব্রাহিমেরা তৈরি করেছিল, জি না, ইতিহাস থেকে এই ধরনের কোনো প্রমাণ পাওয়া যায় না। ইতিহাসের কোনো কালে, এমনকি 730 খ্রিস্টাব্দের আগ পর্যন্ত পৃথিবীর কোনো মানচিত্র এবং কোনো ঐতিহাসিক গ্রন্থে মক্কা নামের কোনো মানে নগরীর খোঁজই পাওয়া যায় না। এই যে মুমিন মুসলমানরা, আপনারা তো পড়াশোনা করেন না, ইতিহাস জানেন না, জানার চেষ্টাও করেন না। 730 খ্রিস্টাব্দের আগ পর্যন্ত ওই মধ্যপ্রাচ্যের যে ইতিহাস বিভিন্ন জায়গায় লিখিত আছে বা বিভিন্ন জায়গায় সংরক্ষিত আছে বা সেই প্রাচীনকালের ম্যাপ আছে, ওর কোথাওই কিন্তু মক্কার নামের কোনো উল্লেখ নাই। কেন নাই? কারণ মক্কা জায়গাটা এতই অনুর্বর ঊষর যে ওই জায়গায় কোনো পানি ছিল না কোনো কালেই, এই জন্যে ওই জায়গায় কেউ লোকজন বসবাস করতো না।
যেখানে পানি নাই, ঔষর, এবং ওইখানে একটা ঘাসও জন্মাইতো না। তো ওই প্রাচীনকালে ওই সময় দুনিয়ায় কি উর্বর জায়গার অভাব ছিল? তো যেহেতু উর্বর জায়গার অভাব ছিল না, তাহলে মানুষ খেয়ে দেয়ে কাম নাই, ওই মক্কার মরুভূমিতে গিয়ে যেখানে পানি নাই, একটা ঘাস জন্মে না, তো জায়গায় মানুষ বসবাস করবে কী জন্যে? তাহলে ওই জায়গায় পরবর্তীতে কাবাঘর কে তৈরি করলো? এই জুবায়ের। জুবায়ের কেন তৈরি করলো? কারণ এ মুয়াবিয়ার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করছিল। মুয়াবিয়ার শাসন কোথায় ছিল চিন্তা করে দেখেন, দামাস্কাস, অনেক দূরে, এই মক্কা মদিনা থেকে প্রায় 1500 কিলোমিটার উত্তরে। 1500 কিলোমিটার উত্তরে তার রাজধানী ছিল দামাস্কাস। তো জুবায়ের যখন বিদ্রোহ ঘোষণা করলো, তখন ওই মুয়াবিয়ার সৈন্য তাকে দাবড় দেয়, তখন সে এই মক্কার দিকে চলে আসে, নিরিবিলি জায়গায় চলে আসে, এবং তখন সেই বস্তুত এই কাবাঘরটা নির্মাণ করে। কারণ এর আগের কোনো ঐতিহাসিক রেকর্ডে ওই জায়গায় মক্কার নাম তো নাই, মক্কায় লোকজন থাকতো তাও নাই, এবং যেহেতু মক্কারই নাম নাই, মক্কার লোকজনও থাকতো না, তাহলে সেখানে তো কাবাঘরেরও তো প্রশ্ন ওঠে না, তাই না? আল জুবাইরিয়া হলো ওইখানে কাবাঘর, মানে বর্তমানে যে মসজিদ, এটা তৈরি করছিল। এইবার যে ঘটনাটা ঘটছে, এই মুয়াবিয়া যখন মারা যায় তখন তার ছেলে ইয়াজিদ পাঠায় কাকে? হাজ্জাজ বিন ইউসুফ। তার সেনাপতি ছিল কে? হাজ্জাজ বিন ইউসুফ। এই হাজ্জাজ বিন ইউসুফকে পাঠায়, তুমি যাও এই আল জুবায়েরকে তুমি পরাভূত করে তাকে হত্যা করো। এবং তখন সে এসে এই মক্কা, বর্তমানে যে মক্কা, এটা অবরোধ করে। এটা কিন্তু ইসলামিক হিস্ট্রিতে লিখিত আছে। এইটা কিন্তু ইবনে ইসাকের যে রাসুলুল্লাহ, হ্যাঁ, এই যে মানে সিরাত রাসুলুল্লাহ যে নবীর জীবনী, সেখানে খুব সুন্দরভাবে খালি এখানেই লেখা নাই, এটা কিন্তু আলতাবারির গ্রন্থেও লেখা আছে। তো তখন এই জুবায়ের ওই অঞ্চলে থাকলে পরে এই ইয়াজিদের যে সেনাপতি হাজ্জাজ বিন ইউসুফ, সে এসে ওখানে অবরোধ করে এবং ক্যাটাপুলার দিয়ে বড় বড় পাথর নিক্ষেপ করে ওই যে কাবাঘরের ওপরে, এবং কাবাঘর ভেঙে তুলে খান খান হয়ে গুঁড়া গুঁড়া হয়ে পড়ে যায়। পরবর্তীতে আব্বাসীয় খিলাফতের আমলে এখানে মসজিদ তৈরি হয় নতুন করে, বোঝা গেছে? ওই টোটাল উমাইয়া খিলাফতের আমলে ওখানে কোনো আর মসজিদ ছিল না। পরবর্তীতে ওই মসজিদের স্মরণে এরপরে 740 খ্রিস্টাব্দের বা 50 খ্রিস্টাব্দের পরে যখন বাগদাদে আব্বাসীয় খিলাফত প্রতিষ্ঠিত হয়, যারা নাকি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আব্বাসের উত্তরসূরি মনে করা হয়, যার নামে আব্বাসীয় খিলাফত, তারাই কিন্তু পরবর্তীতেই মক্কায় এখানে বর্তমানে যে কাবাঘর না, এটা তৈরি করে। বোঝা গেছে? আমার প্রশ্ন হলো যে এই হাজ্জাজ বিন ইউসুফ এসে যখন ক্যাটাপুলার দিয়ে পাথর মেরে এই যে এই কাবাঘর ভেঙে খান খান করে দিল, তখনও তো আল্লাহ এই ঘর রক্ষা করে নাই। কি করছিল? Not only that, তারপর ওইখানে আল জোয়ার যে নাকি কাবাঘর তৈরি করছিল, তাকে ধরে কল্লা কেটে ওখানে ঝুলাইয়া দিছিল, অথচ সে নিজেকে খলিফা দাবি করছিল। মমিন মুসলমানরা কি এই ইতিহাস জানে? আমি জানি না জানে কি না, তবে জানার চেষ্টা করে না। জানলে যদি ইমান নষ্ট হয়ে যায়। মমিন মুসলমানরা সত্যকে ভয়ঙ্কর ভয় পায়, এটা কিন্তু একেবারে প্রমাণিত। এরা সত্যকে প্রচণ্ড ভয় পায়, অথচ সংজ্ঞা অনুযায়ী সত্যকে ভয় পায় কি? শয়তান, তাই না? যাই হোক, এখন মুসলমানরা এই সমস্ত ইতিহাস যদি নাও জানে, ইহুদিরা ঠিকই জানে, ইসরায়েলিরা ঠিকই জানে, এবং সেই হেতু তারা জানে ইসলাম কি জিনিস, হযরত মুহাম্মদ কে ছিলেন আর ইসলাম আসলে কীভাবে প্রতিষ্ঠিত হয়েছিল, এটা কিন্তু অন্তত ইহুদিরা খুব ভালো করে জানে। এবং সেই প্রাথমিক যুগে, সেই 1400 বছর আগে সেই কথিত মুসলমানরা ইহুদিদের উপরে কী ধরনের অত্যাচার নির্যাতন করছিল, এটা তারা ভুলে যায় নাই। আর ভুলে যায় নাই বলে এখন কিন্তু যদি কোনো মুসলমান তাদের উপরে হামলে পড়ে, যেমন হামাস হামলে পড়ছিল 7 অক্টোবর 2023 সালে, এই অজুহাতে এইবার মার মার কাট কাট করে ওই গাজার লোকজন যতদিন ওখানে থাকবে, একটাও ওখানে অবশিষ্ট থাকবে, ইসরায়েল থামবে না, হয় ওখান থেকে তাদের ভেগে যেতে হবে। বারবার বলছে এখান থেকে ভাগো ভাগো, তোমাদের এখানে জায়গা নাই। আর সারা দুনিয়ার মমিন মুসলমানরা কিছুই বলতে পারছে না। কেন পারছে না জানেন? কারণ এই মমিন মুসলমানরা ভালো করেই জানে যে এদের পূর্বপুরুষ অতীতে ইহুদিদের উপর কী অত্যাচার করছে। এটা তো জানে, কি জানে না? এরা প্রতিনিয়ত মসজিদে গিয়ে ইহুদি নাসারা কাফেরদের অভিশাপ দেয়, তাদের ধ্বংস কামনা করে। এটা কি মমিন মুসলমানরা জানে না? বা এগুলো কি তাদের মনে নাই? আছে। এটা কি অমুসলিমরা এখন জানে না? জানে। ইহুদিরা তো খুব ভালো করেই জানে। এবং যে কারণে বস্তুত ইহুদিরা এই যে এখন এই যে গাজা একেবারে ফ্ল্যাট করে দিচ্ছে, আপাত দেখতে মনে হয় যে মানবাধিকার লঙ্ঘন, কত ওখানে দুর্দশা তৈরি করছে, গজবের মতো পরিস্থিতি তৈরি করছে, সবই ঠিক আছে। বাট হে মমিন মুসলমান, তোমরা যে শত শত বছর ধরে ওই একই কাজ ইহুদিদের ওপরে, খ্রিস্টানদের ওপরে এবং এই ভারতে হিন্দুদের ওপর করে আসছো, এইটার জন্যে কি তোমরা একবারও দুঃখ প্রকাশ করো? তোমরা কি কখনো দুঃখ প্রকাশ করে বলো যে অতীতে আমরা এই কাজগুলো অন্যায় করছি? না, ওইগুলা তোমরা নিয়ে বরং আরও গর্ব করো, অহংকার করো, তাই না? যারা নাকি এই ভারতে হিন্দুদের কচুকাটা করছিল, লক্ষ লক্ষ না কোটি কোটি হিন্দুদের কচুকাটা করছিল, তাদের রক্তে নদীতে মানে রক্তের বন্যা, রক্তের স্রোত বয়ে যেত। এই সমস্ত ইতিহাস যখন তোমরা পড়ো তখন গর্বে তোমাদের বুক ভরে যায়, দুঃখ পাওয়া তো দূরের কথা।
এখন এই যদি তোমাদের মানসিক অবস্থা হয়, তাহলে এই যে ইসরায়েলের ইহুদিরা কেন এই গাজায় এই হামাস নামধারী যারা আছে তাদের উপরে ন্যূনতম করুণা দেখাবে? আমি তোমাদের কাছে প্রশ্ন করলাম, এই যে ভারতীয় উপমহাদেশে বিভিন্ন সময় যে মুসলমান শাসক গোষ্ঠী এসে এখানে ইনভেশন করছিল আর হিন্দুদের রক্তের উপরে হোলি খেলছিল, তোমরা মুসলমানরা এখন, তোমরা তো ভারতীয় মহাদেশীয় বংশোদ্ভূত এখন, তাই না? তোমাদের পূর্বপুরুষ হিন্দু ছিল, এখন তোমরা মুসলমান হয়েছো। তা এই যে আরব, পারস্য, তারপর আফগানিস্তান, বিভিন্ন জায়গা থেকে মুসলমানরা এসে ভারতে যে কোটি কোটি হিন্দুদের কল্লা কেটে হোলি খেলছিল, নারীদেরকে গনিমতের মাল নিয়ে রূপে ভোগ করছিল, এর জন্য কি তোমরা দুঃখ প্রকাশ করো? এর জন্য কি তোমরা মর্মবেদনা প্রকাশ করো? এর জন্য কি তোমরা ক্ষমা চাও? না, এইগুলাকে নিয়ে তোমরা গর্ব করো, অহংকার করো। তোমরা যদি তোমাদের এই নৃশংসতা, নির্মমতা, নিষ্ঠুরতা, রক্তের হোলি খেলা নিয়ে যদি তোমরা সেটাকে নিয়ে গর্ব করো, অহংকার করো, অমুসলিমরা তোমাদের এখন কি পরিস্থিতি করবে? আর তখন তোমরা মেরে ফেললো রে, কেটে ফেললো রে, মানবাধিকার কোথায় আজকে, কোথায় মানবাধিকার? এই সমস্ত চিল্লা চিৎকার করলে কেউ শুনবে? তোমাদের ইতিহাসগুলো মানুষ জানে না। তোমরা যদি তোমাদের অতীত ইতিহাসের এই কাহিনীগুলোর জন্য যদি দুঃখ প্রকাশ করো, মাপ চাও, বলো যে অতীতে যা করছে এটা অন্যায় করে ফেলছে, তাহলে হতে পারে মনুষ্যত্বের বিকাশ এবং প্রতিষ্ঠা, তাহলে হতে পারে মানবাধিকার প্রতিষ্ঠা। তোমরা তোমাদের কর্মকাণ্ডের জন্যে গর্ব অহংকার করবে যে ভয়ঙ্কর নৃশংসতা দেখিয়েছো, নিষ্ঠুরতা দেখিয়েছো, যে পাশবিকতা দেখিয়েছো, তার জন্য তোমরা অহংকার করো এবং মনে মনে চাও ওই দিনগুলো যদি আবারও ফিরে আসতো, আবারও যদি সেই নিষ্ঠুরতা দেখাতে পারতে। তোমরা ওই ইমাম মাহাদির অপেক্ষাতে আসো যে নাকি এসে ওই একই কাজ করবে, তাই না? আর অমুসলিমদের ভাবো কি মূর্খ? তারা এতদিন তোমাদের মানবিকতা দেখিয়েছে, বুঝছো, হিউম্যানিটি দেখিয়েছে। তোমরা অমুসলিমদের উপরে যা যা করেছো, ওই অমুসলিমরা যদি সত্যিকার অর্থে প্রতিশোধ পরায়ণ হতো, পৃথিবীতে মুসলমানের নাম নিশানা থাকতো না। অমুসলিমরা সভ্য হয়েছে, মানবাধিকার প্রতিষ্ঠা করেছে বলে তোমরা এখনও টিকে আছো। দুঃখের বিষয় হচ্ছে তোমাদের অতীত এই কর্মকাণ্ডের জন্য তোমরা ক্ষমা চাও না, মাপ চাও না। দেখছো এই পাকিস্তানিরা বাংলাদেশে ৭১ সালে কি কর্মকাণ্ড করছে, অদ্যাবধি মাপ চেয়েছে? চায় নাই। আবার এই মমিন মুসলমানরা ওই পাকিস্তানের ওরা যে মাপ না চাওয়া সত্ত্বেও এরা গিয়ে কিন্তু তাদের সাথে আবার যুক্ত হয়। কেন? কারণ বাংলাদেশের মমিন মুসলমানরা পাকিস্তানের ওই কর্মকাণ্ডকে এখন নিজেদের বীরত্ব মনে করে। তোমরা কি অবস্থা তৈরি করছো? তোমরা ভাবো অমুসলিমরা এগুলো কিছু বোঝে না, না? সেই দিন আর নাই। যত তাড়াতাড়ি এই সমস্ত বিষয়গুলো উপলব্ধি করবে, বুঝতে পারবে, ততই মঙ্গল। ধন্যবাদ।